আসসালামু আলাইকুম। একটা ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট ঘটেছে। সেই ঘটনা ডেভেলপমেন্টটা হলো বাংলাদেশের নির্বাচন এবং ডক্টর ইউনূস সরকার এই কেন্দ্র করে ভারত এবং আমেরিকার যে বিশেষ দূরত্ব তৈরি হয়েছিল, সে বিশেষ দূরত্ব হঠাৎ করেই নিজেদের স্বার্থে, নিজেদের স্বার্থে বলতে ভারত এবং আমেরিকার তার নিজ নিজ স্বার্থে তারা অনেকটাই ঘুচিয়ে এনেছে বলে খবর পাওয়া যাচ্ছে। এবং ভারতের সাথে আমেরিকার চুক্তি, বিশেষ চুক্তি, আমেরিকায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের ভিজিট, এবং এটা বাংলাদেশে খলিলুর রহমানের ভিজিট না যে খলিলুর রহমান যাবেন আর আসবেন ওয়াশিংটনে, ওই কর্মচারী যেরকম ডাকলে যায়, দায়িত্ব বুঝে এসে আবার কখনো পালন করতে পারে, কখনো ব্যর্থ হয়, ওই 12 কুতুবের দেশ বাংলাদেশে, সেরকম না। জয়শঙ্কর তার নিজস্ব এজেন্ডা নিয়ে গেছে এবং সেখানে নিশ্চয়ই বাংলাদেশ একটা বড় ইস্যু। এবং এর বাইরেও আমেরিকান রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসন, মার্কো রুবিও, তাদের যে তৎপরতা, সামগ্রিক তৎপরতা একদম স্পষ্ট করে দেয় যে ভারত বাংলাদেশের এবং আমেরিকার যে কেমিস্ট্রি, যে সমীকরণ, সেটায় অনেক কিছুতে নতুন করে চেঞ্জ চলে এসেছে। আমরা চলুন সেই চেঞ্জটার দিকে একটু নজর দিই, কি ধরনের কি পরিস্থিতি তৈরি হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে বিদেশি শক্তির প্রভাব এখন আর গোপন নয়। আমি এর আগে ওই অংশটুকু আপনাদেরকে জানিয়েছি। বিশেষ করে ভারত ও যুক্তরাষ্ট্রকে ঘিরে আলোচনা সবচেয়ে বেশি। সাম্প্রতিক 3 দিনে ঢাকা ও ওয়াশিংটন, মাত্র 3 দিনে গেল সপ্তাহে ঢাকা ও ওয়াশিংটনে পর্দার আড়ালে হওয়া কয়েকটি গুরুত্বপূর্ণ বৈঠক বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপটে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। কি পরিবর্তন সেটা নিশ্চয়ই সময় বলে দিবে। 3 ফেব্রুয়ারি ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের মধ্যে বাংলাদেশ, মিয়ানমার ও আঞ্চলিক নিরাপত্তা নিয়ে বৈঠক হয়। আমি আপনাদেরকে একটু জানিয়ে নেই, আমেরিকা এবং ভারত এখন এই সুতোয় গেঁথেছে অন্তত যে যাই হোক বাংলাদেশের নির্বাচনটা হয়ে যাক, নির্বাচন হোক এবং নির্বাচনের পরবর্তীতে যা যা ঘটবে এই সম্পর্কে আমেরিকা এবং ভারতের মধ্যে একটা সেটেলমেন্ট আছে। তাদের চিন্তা ভাবনা, তাদের প্রত্যাশায় কি করবে নিজেরা সেটা হচ্ছে বিষয়, তাদের প্রত্যাশা এক জায়গায় এসছে। এরপর দিন ঢাকায় ভারতীয় হাই কমিশনে বৈঠক করেন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসন ও ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা। এই বৈঠকের আগে ক্রিস্টেনসন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, স্ত্রী ডক্টর জুবাইদা রহমান ও কন্যা জাইমা রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন, যা কূটনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দেয়। ওয়াশিংটন ও দিল্লির আলোচনায় মূলত তিনটি বিষয় প্রাধান্য পায়: বাংলাদেশের নির্বাচন, জঙ্গিবাদ এবং মিয়ানমার ইস্যু। কূটনৈতিক সূত্র মতে, যুক্তরাষ্ট্র এখন মিয়ানমারে চীনের প্রভাব কমাতে বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সহায়তা দিচ্ছে এবং এক্ষেত্রে বাংলাদেশকে কৌশলগত অংশীদার করার আগ্রহ থেকে সরে এসছে। খেয়াল করবেন, যুক্তরাষ্ট্র এখন মিয়ানমারে চীনের প্রভাব কমাতে বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সহায়তা দিচ্ছে এবং এক্ষেত্রে বাংলাদেশকে কৌশলগত অংশীদার করার আগ্রহ থেকে সরে এসছে। এর প্রমাণ হিসেবে মার্কিন সিনেটে 121 মিলিয়ন ডলারের একটি সহায়তা বিল পাশ হয়েছে, যেখানে মিয়ানমারের সহায়তা পৌঁছাতে ভারত ও থাইল্যান্ডের রুট ব্যবহারের কথা বলা হয়েছে, বাংলাদেশের নাম নেই। বাংলাদেশের যে করিডোর প্রস্তাবনা ছিল সেটা থেকে আমেরিকা যে ফিরে এসছে, ডক্টর ইউনূসের খোয়াব খায়েশ যে পূর্ণ হয়নি, সেটার একটা অন্যতম লক্ষণ হচ্ছে এই ঘটনা। বিশ্লেষকদের মতে এতে স্পষ্ট যে যুক্তরাষ্ট্রের কৌশলগত অগ্রাধিকার তালিকায় বাংলাদেশের অবস্থান দুর্বল হয়েছে। মানে যুক্তরাষ্ট্র যে স্বপ্ন দেখা শুরু করেছিল বাংলাদেশ কেন্দ্র করে, ভারত বোধহয় তার সেই স্বপ্ন ভাঙতে সক্ষম হয়েছে। অন্যদিকে ভারত বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা, নির্বাচন ও জঙ্গিবাদ নিয়ে উদ্বিগ্ন। এই অভিন্ন স্বার্থই ভারত ও যুক্তরাষ্ট্রকে বাংলাদেশ ইস্যুতে আরো কাছাকাছি নিয়ে এসছে। এই অবস্থায় আগামী দিনে আন্তর্জাতিক সংস্থা ও বিদেশি প্রতিনিধিদের সঙ্গে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের অনলাইন বৈঠক সহ আরো কিছু আলোচনার কথা রয়েছে। এসব বৈঠকের ফলাফলের উপর ভিত্তি করে বাংলাদেশের রাজনীতিতে হঠাৎ নাটকীয় পরিবর্তন হলে তার বিস্ময়কর হবে না। আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, বাংলাদেশে যারা নির্বাচন পর্যবেক্ষক আসছেন, যারা এখন পর্যন্ত আসছেন, তাদের কথা শোনা যাচ্ছে, কানাঘোষা শোনা যাচ্ছে যে তারা শুধু সরকার, শুধু সকল ফেসিবাদ বিরোধী যে মঞ্চ, তাদের সঙ্গে আলোচনা করছে না, তারা যাকে ফেসিবাদ মনে করে তাদের সঙ্গেও কি কোনো জরুরি বৈঠক হচ্ছে? রাজনীতিতে কিন্তু এটা খুব গোর আলাপ। এর বাইরে বাংলাদেশে আসা বিভিন্ন মার্কিন প্রতিনিধিরা বাংলাদেশে বসে এবং কমনওয়েলথ সহ বেশ কিছু সংস্থা, তারা বাংলাদেশের বাইরে সাবেক সরকারের লোকজনের সঙ্গে মিটিং করেছেন, আলাপ করেছেন। এরকম বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা খুব সুনির্দিষ্ট তথ্যভিত্তিক জায়গা থেকে শোনা যায়। পাশাপাশি আরো কিছু বৈঠকের কথা শোনা যাচ্ছে আগামী 2 থেকে 4 দিনের মধ্যে, নির্বাচনের আগেই। সেই যে অংশটি বাংলাদেশে এখন রাজনীতিতে নাই, এই অংশের সঙ্গে বিদেশি শক্তিশালী বিভিন্ন অংশ, ইভেন সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের লোকজন এবং ভারতের লোকজনের বৈঠক হতে পারে এবং কিছু কিছু প্রক্রিয়া ইতিমধ্যে চলমান। আমরা এও জানতে পারছি যে ভারতে অবস্থান করা যারা রাজনীতিতে সক্রিয় হয়েছেন তারা নিজেরাও বেশ ছোটাছুটি করছেন, তাদের লবিস্ট ফার্ম কাজ করছে এবং আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে পরে, বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে কিভাবে বিএনপির সঙ্গে অন্তত একটা আন্ডারস্ট্যান্ডিং এ গিয়ে বাংলাদেশে রাজনীতিতে আবার পুনঃপ্রত্যাবর্তন করা যায়, এ নিয়ে জরুরি নড়াচড়া চলছে বলেই ওয়াকিবহাল মহল মনে করছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।